আজকের লাইভ আমি শুরু করছি। আমি অভিজিৎ। ইতিমধ্যেই আপনারা অনেকগুলো লাইভ প্রতিদিনই লাইভে থাকেন কেউ না কেউ। যাই হোক, আজকের লাইভের বিষয়বস্তুটা হচ্ছে যে বাচ্চার পড়ার মনে রাখার সহজ উপায়, যে বাচ্চারা যে পড়া মনে রাখবে তার যে সহজ উপায়গুলো, সেই সহজ উপায়গুলো কি কি হতে পারে বা কিরকমভাবে বাচ্চাকে আপনারা পড়ালে বাচ্চা মনে রাখতে পারে। এটা কিন্তু একান্তই আমার নিজস্ব কৌশল। আমি বিভিন্ন রকম বই বা বিভিন্ন রকম রিসার্চ মারফত আমি এই বিষয়গুলোকে অ্যানালিসিস করেছি এবং এগুলোকে আমি অ্যাপ্লাই করি আর কি। তাতে সুবিধা হয় কি, যে একটা রিসার্চ করার পরে জিনিসটা যে কতটা পারফেক্ট সেটা বোঝা যায়। আমরা কি করব, আমরা বাচ্চাটাকে মাথায় রাখতে হবে যে যে পড়াটা পড়াচ্ছি সেই পড়াটা অনেকটা না পড়িয়ে অল্প যদি পড়াই এবং তার মধ্যে থেকে যদি একটা সুন্দর পরিকল্পনা থাকে, পরিকল্পনার ছাপ থাকে, তাহলে বাচ্চাটা সহজেই মনে রাখতে পারে। উদাহরণ অনুযায়ী আমরা কি করতে পারি, আপনারা ধরুন যাদের 1-2 এর বাচ্চা আছে, 1-2 এর বাচ্চার ক্ষেত্রে একটা বলবো, 3-4 এর ক্ষেত্রে আর একটা বলবো, 5-6 টা একটু বড়, ওদের অ্যাক্টিভিটির ওপর অনেক কিছু করা যায়। যেমন 1-2 এর ক্ষেত্রে ধরুন আম সম্বন্ধে আপনি পড়াচ্ছেন, আপনার বইতে লেখা আছে আম গ্রীষ্মকালের ফসল, আমের রং হলুদ বা মাঝে মাঝে কমলা কালারের লালের সঙ্গে পাঞ্চ থাকে, আম খেতে মিষ্টি, আমের শেপটা এই রকম টাইপের। আপনি তাকে পড়াচ্ছেন কিন্তু কিছুতেই জিনিসটাকে মনে রাখতে পারছে না। তাহলে এবার আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি একটা আম বাজার থেকে কিনে আনলেন, এনে ওকে দেখালেন, দেখো দুটো আম কিনতে হবে, একটা সবুজ একটা ওই হলুদ বা ওই কালারের। সবুজ আমটা হচ্ছে এটাকে কাঁচা আম বলা হয়, এটাকে পাকলে এ হলুদে পরিণত হয়, এইটা একটা। আর হলুদ আমটা ওর সামনেই কাটলেন, কেটে এক চোখলা ওকে খেতে দিয়ে বললেন যে কিরকম খেতে লাগছে। ও বললো যে মিষ্টি। তাহলে আম খেতে মিষ্টি, এই হলুদ আমটা পাকা আমটা খেতে মিষ্টি, এর শেপটা তুমি দেখতে পাচ্ছ এরকম, হলুদটা দেখতে পাচ্ছ এরকম। এবার ওর মাথায় আপনি হাজার চেষ্টা করলেও আমের শেপ কেউ অন্যরকম বলতেই পারবে না। ও সবসময় বলবে আমের শেপ এটা, আমকে কখনো আপেল বলবে না, আপেলকে কখনো কলা বলবে না। তাহলে ফল জাতীয় জিনিসগুলোকে আমাদের করাতে গেলে আমরা ফল সম্বন্ধে রচনা লিখতে দিলে 2 এর বাচ্চাকে, সে হয়তো বইতে যা আছে সেটাকে পড়ে হুবাহু লিখে দিচ্ছে, কিচ্ছু বুঝছে না। সেটাকে না করে আপনারা এটাও করতে পারেন, 2-3 ক্ষেত্রেও এটা করা যায়, 4-এর ক্ষেত্রে আপনারা ফলের একটা ঝুড়ি বসিয়ে দিন ওদেরকে, বলুন যে এক একটা ফল সম্বন্ধে লিখতে, দেখে দেখে লিখতে, কি কি দেখছে। এটাকে বলা হচ্ছে অবজারভেশন টেকনিক। এটাকে যত আপনি অবজারভেশন টেকনিকগুলো ওদের ক্ষেত্রে ইউজ করবেন তত বেটার হবে। এটা বিভিন্ন ক্ষেত্রে করা যায়। ধরুন আপনি গাছ সম্বন্ধে বলছেন, গাছ সম্বন্ধে রচনা লিখুন, গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা পৃথিবীতে আমরা সমাজে এত এত গাছ দেখি, এটসেট্রা এটসেট্রা, বিভিন্ন গাছের নাম বলে দিই। কিন্তু আপনি যদি বলেন যে তুমি প্রকৃতিতে কি কি গাছ দেখছো, সেই গাছগুলো তোমাকে দেখতে হবে। এবং যারা গাছ বিক্রি করে আর কি, ছোটখাটো গাছগুলো, তাদের কাছে নিয়ে যান, গিয়ে দেখান, চেনান যে এই গাছগুলো দেখো, এগুলো ফুলের গাছ, এগুলো বড় গাছ হয়, এগুলো বাহারি গাছ। এবং বাইরের গাছগুলো সে দেখছে যে এইগুলোতে এটা জাম গাছ, এটা নিম গাছ, এটা বট গাছ, অশ্বত্থ গাছ, এটা নারকেল গাছ, এটা কলা গাছ। তার মানে ও গাছ সম্বন্ধে পুরোটা দেখে অবজার্ভ করে জিনিসটা লিখছে, সেটা 3-4 ক্ষেত্রেও করা যায়, EVS এ আছে। তার মানে এইগুলো আমরা অল্প অল্প পড়ার সঙ্গে সঙ্গে আমরা কি করছি, পারিপার্শ্বিক যে বিষয়টা আছে তার সঙ্গে ওকে অ্যানালাইসিস করাতে বলছি, এবং অ্যানালাইসিস করে ও ওইগুলোই সঙ্গে সঙ্গে লিখছে এবং আঁকবে। আমরা এই জায়গাটাতে ভুল করি, আঁকা। আমরা বাচ্চাটাকে ম্যাক্সিমামটাই, বড়দের তো হয় 3-4 এর ক্ষেত্রে তো বলার কথা নয়, ম্যাক্সিমাম স্কুল বলবো না, ম্যাক্সিমাম বাড়ির টিচাররা যারা আছেন তারা কি বলে, ছাত্র বন্ধু, ছাত্র বন্ধু ছাড়া পড়াই হবে না। এই ওটা পরিবেশ বই, কিছুই নেই, শুধু গল্প। হ্যাঁ ভাই, সহায়িকা কেনা ছাত্র বন্ধুকে, না না সহায়িকা কিনতেই হবে, ছাত্র বন্ধু কিনতেই হবে, নাহলে পড়া হবে না। শূন্য ছোট ছোট প্রশ্ন, কত ছোট ছোট প্রশ্ন সেখান থেকে দেবে, স্কুলে ভালো নাম্বার তুলতে হবে। তার মানে বইটাকে মুখস্থ করে ওই কুপমণ্ডুকের মতোই এক জায়গায় পড়ে রইল, বইয়ের বাইরে গিয়ে আর জিজ্ঞেস করতে গেলে তাকে কিছুই পারবে না। তাকে যদি গাছ সম্বন্ধে জিজ্ঞেস করে, হ্যাঁ গাছটা এরকম, হ্যাঁ গাছ, আচ্ছা দেখছি, হয়ে গেল শেষ। ক্লাস 3-তে পশুপালনের আগুনের ব্যবহার আছে, দাবানল আছে। তাকে বলছে হ্যাঁ দাবানল, হ্যাঁ বনে বনে আগুন লাগাকে দাবানল বলে। আগেকার দিনে মানুষ আগুনে পুড়িয়ে মাংস খেত, সুস্বাদু হতো, তাই মানুষ আগুনে এবং তাড়াতাড়ি খেত, সেদ্ধ হতো। এই জন্য ওকে বোঝানোর জায়গাটাই নেই যে কেন আগুনে পুড়িয়ে মাংসটাকে খাওয়া হতো। এখনো তো আগুনে পুড়িয়েই মাংস খাওয়া হচ্ছে, যেটাকে আমরা শিক কাবাব বলি, ওটাকে তো আগুনে পুড়িয়েই খাওয়ানো হয়। এবং এখনো তো মাংসটাকে ভালো করে সেদ্ধ করে বাড়িতে যখন আমরা খাই, ভালো করে সেদ্ধ করা হয়, তার সঙ্গে নুন তেল ঝাল মরিচ যা মিশাই মিশাই, সেটা পরের কথা। আমাদের এই জায়গাগুলো ওদের সঙ্গে যদি পরিবেশগত এবং প্রতিটা দিন দৈনিক পড়ার সঙ্গে যদি আমরা কানেক্ট করতে শুরু করে দিই একটা জিনিসকে, তাহলে অনেক বেটার রেজাল্ট হবে। তার জলজান্ত উদাহরণ হৃতিক রোশনের স্পেশাল 30, যেটাতে হৃতিক রোশন একজন টিচার, আনন্দ কুমার টিচার ছিলেন অঙ্কের, এবং সে দেখিয়েছে বাচ্চাদের, যে 30টা বাচ্চাকে নিয়ে যারা একদমই পড়াশোনার বাইরে ছিল, মানে খুব ইচ্ছে ছিল কিছু করার, কিন্তু কোনো টিচার ছিল না। যখন টেকনিকগুলো সে ইউজ করছে, সেগুলো সে সবসময় পরিবেশের সঙ্গে টেকনিকগুলোকে ইউজ করে সায়েন্সকে কিভাবে পরিবেশের সঙ্গে ম্যাচ করা রেখে যায়, সেইগুলোকে সে ইউজ করিয়েছে। কেন করিয়েছে? কারণ বই মুখস্থ করে যেটা হবে না, সেটা টেকনিক দিয়ে হয়ে যাবে।
এই টেকনিকগুলো আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমরা ইউজ করি না। পড়ানোটা একটা কৌশল, তাকে আমরা কি করেছি, ব্যাঙের ছাতার মতো বিভিন্ন কোচিং খুলে ফেলেছি, খুলে সেটাকে ব্যবসায় পরিণত করে নিয়েছি। কিছু পুঁথিগত বিদ্যাকে ঠেসে বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দেওয়ার পরে সেখান থেকে তারা রাম শ্যাম যদু মধু যাই শিখলো, পরীক্ষা খাতায় খুব ভালো নাম্বার পাচ্ছে, ক্লাসে ফার্স্ট হচ্ছে, that's it. ওই দিদিমণি বা ওই coaching, this is the top school, top coaching. তো সেটাই যদি হয় তাহলে আপার লেভেলে গিয়ে জিরো হয়ে যাচ্ছে কেন? মাধ্যমিকে এত স্টার, এত উচ্চ মাধ্যমিকে এত স্টার, তাহলে is IPS K crack করতে পারছে না কেন? কোন WBCS পরীক্ষাকে ক্র্যাক করতে পারছে না কেন? তার কারণ হচ্ছে আমাদের বীজটার মধ্যেই তো ভুলটা হয়ে আছে। আমরা ভুলটা করছি একদম গোড়াতে, প্রথমেই, এই যে প্রাইমারি লেভেলে। বইয়ের সঙ্গে আমাদের কোনো কানেকশন নেই, EVS এর সঙ্গে আমাদের কোনো কানেকশন নেই, যার ফলে এই সমস্যাটা তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে আমাদের একটা জিনিস আর একটা জিনিস করতে হয়, যেটা হচ্ছে যে সময়কে আমি 20 মিনিট পড়লাম, পড়ার পর 5 মিনিট ব্রেক দিতে হয় বাচ্চাকে। আমরা কি করি, এই 2 ঘন্টা পর করে তাকে পড়ার মধ্যে ঢুকিয়ে দিলাম, সে কন্টিনিউ করে 2 ঘন্টা পড়লো, 2 ঘন্টা পড়ার পর 2 ঘন্টা লিখলো, লেখার পর ছুটি, চলো এই হয়ে গেছে চলো। বাড়িতেও তাই, এই পড়তে পড়তে কি উচ্চ যদি ব্রেক দিতে হবে। 10 মিনিট 15 মিনিট পড়ার পরেই ব্রেক। কেন ব্রেক? মাইন্ডকে ওইটা অবজার্ভ করার মতো একটা টাইম দিতে হবে। সহজ উদাহরণ যদি দিই, একদম গরম মাংস যেটা ফুটন্ত নাবিয়েই আপনাকে খেতে দেওয়া হলো, আপনি খাবেন? জিভ পুড়ে যাবে তো। না বলে না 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 বাবা একটু ঠান্ডা হোক, তাহলে শীতকালে না ঠিক আছে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, গরমকালে এখন না একটু ঠান্ডা হোক তারপর খাবো, খেয়ে নিন না তো হয়ে গেছে তো, সঙ্গে সঙ্গে খেলেই তো হয়, কারণ আমরা ওয়েট করে খাই একটুখানি অবজারভেশনের মধ্যে। ঠিক তেমনি আমাদের পড়ার ক্ষেত্রেও সেমনি ব্যাপারটা, ওয়েট, অর্থাৎ 15 মিনিট পড়লাম, 5 মিনিট ব্রেক দিলাম, আবার 20 মিনিট পড়লাম, 2 মিনিট ব্রেক দিলাম বা 3 মিনিট ব্রেক নিলাম, উঠলাম একটু ঘুরলাম ঘুরে চলে গেলাম। এইটাকে বলা হচ্ছে পড়ার যে গ্যাপ, টাইমিং সিস্টেম এটা। এবং এর সঙ্গে আর একটা জিনিস করতে হয়, যেটা হচ্ছে যে রুটিনটাকে খুব পারফেক্ট করতে হবে। রুটিন যদি পারফেক্ট না হয়, অর্থাৎ রুটিন বলতে স্কুলের রুটিন বা বাড়ির রুটিন বা ওই কোচিংয়ে আজকে কোচিংয়ে কি কি পড়া আছে না, সেই রুটিন নয়। আজকে ও ওই রুটিন সেট করবে, একটা বাচ্চাই রুটিন সেট করবে। 1-2 এর ক্ষেত্রে রুটিন সেট করাটা টাফ, 3-4 এর ক্ষেত্রে সেট করাটা খুব ইজি। যারা 1-2 এর বাচ্চা আছে তাদের ক্ষেত্রে রুটিনটা আপনি সেট করবেন। কিভাবে সেট করবেন? তুমি সকালে স্কুল যাচ্ছ, খুব ভালো কথা, সকালে স্কুল থেকে বাড়িতে এসে সারাদিনে তুমি এই এই কাজগুলো করবে, এবং সেই রুটিনটাই আমরা দেখতে পাচ্ছি সারা বছর ধরে চলছে। কেন রে ভাই?
এক সপ্তাহের একটা রুটিন সেট করুন, তারপরে আবার এক সপ্তাহের একটা রুটিন সেট, তারপরে আবার এক সপ্তাহের একটা রুটিন সেট। প্রতিটা সপ্তাহে আলাদা আলাদা রুটিন সেট করার সঙ্গে সঙ্গে আপনাকে লিখে রাখতে হবে যে এই সপ্তাহে রুটিনের মধ্যে ও কি কি চেঞ্জেস গুলো পেলো, পরের সপ্তাহের রুটিনের মধ্যে কি কি চেঞ্জেস গুলো পেলো, তারপরের সপ্তাহের রুটিনের মধ্যে কি কি চেঞ্জেস গুলো পেলো। এবং সেই চেঞ্জেস গুলোকে আপনাকে দেখতে হবে যে বেটার চেঞ্জেস যাচ্ছে না বাজে যায়। যদি যেটা খারাপ হচ্ছে সেইখান থেকে সেই রুটিন অনুযায়ী সেই জায়গাটাকে কেটে দিতে হবে, আর যেটা ভালো হচ্ছে সেইখান থেকে আপনার রুটিনটা অনুযায়ী সেইটাকে চেঞ্জেস করতে হবে। আমরা করিই না, আমরা দোষ দিয়ে দিই বাচ্চাটাকে, তোর পড়াশোনা হবে না বুঝলি, তোর ভালো টিচার দিলাম তাও পড়াশোনা হচ্ছে না, তোর সবসময় মন চঞ্চল, কি যে করবি বড় হয়ে কে জানে, সবাই কমপ্লেন করছে, এই কথাগুলোই বলে ফেলে। আরে সে বুঝবে কি করে? অবজারভেশনসটা তো আপনার উপর ডিপেন্ড করছে। স্কুল থেকে প্রচুর কমপ্লেন, তোর পড়া হবে না, কমপ্লেন করতেই পারে স্কুল, স্কুলে কাজই হচ্ছে কমপ্লেন করা, করুক। স্কুলকে অনেক বাচ্চা, তাদের ইন্ডিভিজুয়ালি ভাবে সবাইকে দেখতে গেলে তারা এমনি অনেক সময় অনেক রকম কাজ করে ফেলে, আর ওই অনেক রকম কাজ করে ফেলবে, অর্থাৎ দরকার নেই। অনেক রকম কাজ বলতে মানে তাদের এতটাই প্রেসারে থাকে তারা আদার্স কাজ করার সময় পায় না, যেটা বলা হয় আর কি। সেই রকমই আমাদের বাচ্চাকে আমাদেরকেই ঠিক করতে হবে, অন্য কেউ ঠিক করতে পারবে না। এটা আমাদের রেসপন্সিবিলিটি, কারণ আমাদের কাছেই আমাদের বাচ্চাটা সবচেয়ে বেশি থাকছে। এবং এর সঙ্গে আরেকটা জিনিস যেটা করা যায় সেটা হচ্ছে যে মাইন্ড ম্যাপ। এই মাইন্ড ম্যাপটা খুব ইম্পর্টেন্ট। এই মাইন্ড ম্যাপ করতে গেলে আপনাকে কালারিং পেপার নিয়ে বসে বা সাদা পেপারেও আপনাকে মাইন্ড ম্যাপ করে দেওয়া হবে। এই জন্যই তো আমি আপনাদের সঙ্গে ডিরেক্টলি কথা বলতে চাইছি। যারা মাইন্ড ম্যাপ করতে পারবে না, আমার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করেন, আমি প্রতি 15 দিন অন্তর অন্তর বাচ্চাটার মাইন্ড ম্যাপ করে দিতে পারবো। আমার পয়সা করে কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমি অন লাইভ বলছি। আমি মাইন্ড ম্যাপ যেটা করে দেবো, সেই মাইন্ড ম্যাপে আপনি 15 দিন বাচ্চাটাকে ফেলে দেখুন কি করছে, কিছু না কিছু তো প্রবলেম সেখান থেকে বেরিয়ে আসবে। সেই প্রবলেমটাকে সর্ট আউট করে তারপর আবার একটা নতুন 15 দিন পর একটা মাইন্ড ম্যাপ। এখন তো হোয়াটসঅ্যাপের যুগ, আপনাকে আসতেও হবে না। যারা যারা রাজি থাকবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, স্যার আমি রাজি আছি। তখন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে যে জিনিসটা আমি জানতে চাইবো সেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, তারপর আমি মাইন্ড ম্যাপটা করেই আপনাকে পাঠিয়ে দেবো। আপনি সেই মাইন্ড ম্যাপটা একটা জাস্ট একটা প্রিন্ট আউট বার করে নেবেন, কালার হোক বা জেরক্স হোক বার করে নিলেই হয়ে যাবে। ডেটও দেওয়া থাকবে কত তারিখ অব্দি কত তারিখ করবে, এবং তার নিচে একটা কলাম করা দেওয়া থাকবে, আমি করেও দেবো সেটা, যে ওই ওই মাইন্ড ম্যাপ অনুযায়ী নিচে কি কিভাবে স্কোর করবেন আপনি। আপনারা করবেনই না। মাইন্ড ম্যাপে আমার কাছে একটা গোটা এরকম বই আছে, আসবেন বই, এত মোটা বই, এবং সেই মাইন্ড ম্যাপ এত ফ্যান্টাস্টিক, শুধু বাচ্চাদের ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রে যারা বিজনেস করছেন, বিজনেস হয়তো ভালো বেটার করতে পারছেন না, মাইন্ড ম্যাপকে ইউজ করুন, আমি গ্যারান্টেড বিজনেস খুব ভালো চলবে। ফ্যামিলিগত কোনো প্রবলেম, মাইন্ড ম্যাপকে সেট আপ করতে হবে, পারফেক্ট হবে। মাইন্ড ম্যাপ এমন একটা জিনিস যেটাকে রচ বেশি আমি রিসার্চ করেছি, এর থেকে অনেক কিছু জিনিস বেরিয়েছে। আপনি কিভাবে টাকা রিজার্ভ করবেন সেটাও মাইন্ড ম্যাপের একটা বিষয়বস্তুর মধ্যে থাকছে। অর্থাৎ মাইন্ড ম্যাপ যত বেটার হবে তত আপনি সাকসেস বলে যে টার্মসটা আমরা ইউজ করি তাতে পৌঁছে যাব। মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। মাইন্ড ম্যাপ অনেক বিস্তর একটা, মানে বিশাল বিস্তর একটা, একদিনের এপিসোডে আমি মাইন্ড ম্যাপ শেষ করতে পারবো না যদি আমাকে আলোচনা করতে হয়। চেষ্টা করবো মাইন্ড ম্যাপ নিয়ে আলোচনা করতে, কিন্তু মাইন্ড ম্যাপ একদিনে শেষ হবে না। মাইন্ড ম্যাপকে শেষ করতে গেলে আমাকে 3-4টে এপিসোড করতে হবে। যাই হোক, যদি আমি সাম আপ করি, সাম আপ করলে আমরা এটা পাবো যে 1 নম্বরে বাচ্চাদের শেখানোর সহজ উপায়। 1 নম্বর হচ্ছে অল্প অল্প করে শেখান, 1 নম্বর। 2 নম্বর, ওকে সুন্দর একটা রুটিনের মধ্যে ফেলুন। 3 নম্বর, মাইন্ড ম্যাপ 15 দিন অন্তর অন্তর সেট করুন। সেই মাইন্ড ম্যাপটা আমি অ্যাসিস্ট করে দেবো বা আমাকে সুযোগ দিলে আমি করে দেবো এটা। 4 নম্বর, ওকে পরিবেশের সঙ্গে যে পড়াটা পড়াচ্ছেন তাকে অ্যাটাচমেন্ট করান। যদি আপনি ফুল, ফল, ভেজিটেবলস, ইনসেক্ট, অ্যানিমেলস এগুলো পড়ান, তো আপনি এইগুলোর সঙ্গে অ্যাটাচ করুন। ফুল, ফল, ভেজিটেবলস এগুলো বাজারেই পাওয়া যাবে, বাজারে গিয়েই তাদের বা বাজার কিনে এনে সেখান থেকে অ্যাটাচ করা যায়। সেই খাবারগুলো তো আবার আমরাই খেয়ে নেবো, অসুবিধা নেই। আর অ্যানিমেলসকে দেখতে গেলে একদিন হয়তো চিড়িয়াখানা নিয়ে যেতে পারেন, বলবেন স্যার বর্ষাকালে চিড়িয়াখানা নিয়ে, তাতে কোনো অসুবিধা নেই, শীতকালে যেতে হবে এমন কোনো ব্যাপার না, বর্ষাকালে গেলেও হবে। অর্থাৎ বোঝাতে হবে। এবং প্রত্যেকের কাছে যেহেতু আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, প্রত্যেকে সেই অ্যান্ড্রয়েড ফোনের ছবিগুলো তুললে সেখান থেকেও একটা অনেক কিছু বেটার কিছু চলে যাবে। বা আপনি ইউটিউব দেখেও অ্যানিমালস, ইউটিউব দেখার থেকে সরাসরি লাইভ দেখা ভালো বেটার। আর একটা হচ্ছে যে বাস্তবের সঙ্গে ওকে মিশতে দিন, বাস্তবের সঙ্গে যত বেশি মিশতে দেবেন তত বেটার কাজ হবে। এবং পড়ার সঙ্গে সঙ্গে যদি 20 মিনিট পরে পরের পয়েন্ট তার সঙ্গে একটা করে গ্যাপ দিন 5 মিনিট, তাহলে আরো বেটার কাজটা করতে হবে। এটাই হলো বাচ্চাদের সহজে পড়া মনে রাখার সহজ উপায়গুলো। আমি ছোট ছোট ভাবে আপনাদের বোঝার চেষ্টা করব যতটুকু লাইফে করা যায়। এরপরেও যদি কেউ জিজ্ঞেস করতে চান বা এরপরেও যদি কেউ সাজেশন চান আমার, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপ উত্তর দেবো। আমার এর জন্য কোনো আলাদা কোনো ফিজ বা আদার্স কিছু, আমি বারবার বলছি এইসব বিষয়তে আমি মাথায় গলাবো না, এসব ধান্দাতেই আমি মাথা গলাবো না, এটা আমার উদ্দেশ্যই নয়। আমার উদ্দেশ্য আমি একজন শিক্ষক, যাতে শিক্ষকতাটাকেই আমি আদর্শ মনে করে পারফেক্ট ওয়েতে বাচ্চাদেরকে যাতে আমি রাস্তায় আনতে পারি।
যাওয়ার আগে শুধু এইটুকুনি বলবো, কালকের বিষয়টা লাস্টে আসছি, এবং যেটা আমি করি যে আজকে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে বা আমি যদি কাউকে কোনো ক্ষতি করে থাকি, সেটা ছোট ছোট উদ্ভিদ হতে পারে, জীব হতে পারে, প্রাণী হতে পারে, যে কেউ হতে পারে, তার জন্য আমি সরি চাইছি ইউনিভার্সের কাছে। I am sorry universe. এবং সেই সব মানুষের কাছে আমি দুঃখিত সেই সব কারণের জন্য, যে কারণগুলোর জন্য মানুষ আমার থেকে কষ্ট পেয়েছে, আমি দুঃখিত সেই সব কারণের জন্য। হয়তো আমার অজান্তেই আমি তাকে দুঃখ দিয়েছি বা কি কোনো কারণবশত তাকে আমি দুঃখ প্রকাশ করতে পারছি এই লাইফে থেকে। এর জন্য I forgive me universe, thank you universe যে তুমি আমাকে সুযোগ করে দিয়েছো এই কথাগুলো বলার জন্য। সরি মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। এবং thank you universe এই কারণে যে আমি কৃতজ্ঞ এই কারণে যে তুমি আমার সঙ্গে আছো। আমি কৃতজ্ঞ এই কারণে যে তুমি আমার বাচ্চাদেরকে ভালো রেখেছো, আমার বাচ্চার পরিবারকে ভালো রেখেছো, আমাদের সকলকে ভালো রেখেছো, আমার পরিবারের মা বাবা, আমার যত পরিবারের সদস্য আছে প্রত্যেককে ভালো রেখেছো, মেয়েগুলোকে ভালো রেখেছো। আমি কৃতজ্ঞ তোমার কাছে যে তুমি আমার লাইফে যতজন মানুষ আছে তারা প্রত্যেকেই ভালো মনের মানুষ, তাই তাদেরকেও ভালো রেখেছো, তাদের পরিবারকে ভালো রেখেছো, তাদের প্রত্যেকটা মানুষকে ভালো রেখেছো, আমার দেশবাসীকে ভালো রেখেছো। ভারতীয় হয়ে আমি গর্ব অনুভব করি, তাই গর্বিত আমি ভারতীয় বলে, তাই আমার ভারতবাসীগুলোকে ভালো রেখেছো। I love you universe যে তুমি সকল মানুষকে সত্যের পথ দেখাচ্ছ। I love you universe যে তুমি প্রত্যেকটা মানুষকে চেষ্টা করছো যাতে তারা সঠিক পথে সঠিকভাবে থাকে। তাও এখন সমাজে এমনও কিছু মানুষ আছে যারা হয়তো এই রাস্তা এখনো ধরতে পারছে না, অবশ্যই একদিন না একদিন সেই রাস্তা তারা আসবেই। ভালোর পথ যত কঠিনই হোক না কেন, একদিন না একদিন তার আলোর সন্ধান সবাই পাবে। I love you universe. আমি কৃতজ্ঞ এই সব কারণের জন্য। আমি কৃতজ্ঞ ইউনিভার্সের কাছে যে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমি কৃতজ্ঞ দিন রাত্রির এখনো ভালোভাবে চলছে। আমি কৃতজ্ঞ আমার হেলথ ভালো আছে। আমি কৃতজ্ঞ আমার মেন্টালিটি, আমার পাওয়ার অফ স্ট্রেংথ, আমার কথা বলার টেকনিক, আমার পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ থিঙ্কিং, এইগুলো সব ইউনিভার্স আমাকে গিফট করেছে। তার জন্য thank you universe, I love you universe, I grateful universe, thank you. কালকে লাইভ বিষয়বস্তু সৃজনশীলতা, বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি এবং সৃজনশীলতা is a very very important একটা পার্ট অফ লাইফ বাচ্চাদের মধ্যে। যদি এটাকে ঠিকমতো আমরা ইউজ করতে পারি বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে সেই বাচ্চাটা আগামী দিনে পড়াশোনা কতটা শিখবে জানি না, বা কতটা শেখা দরকার সেটাও জানার দরকার নেই, কিন্তু এই সৃজনশীলতা ক্রিয়েটিভিটি দিয়ে তার অন্যের অভাব হবে না, কারণ সে কাজ করার প্রসেসটা জেনে যাবে। যে কোনো বিষয়, খেলাধুলো থেকে শুরু করে কম্পিউটার শেখা থেকে শুরু করে যা কিছু বিষয়, ক্রিয়েটিভিটিটা বা সৃজনশীলতা বাচ্চাটাকে অনেক দূর অব্দি নিয়ে যাবে। কি সেই সৃজনশীলতা, কীভাবে সেই বাচ্চাটার মধ্যে আপনি বুস্ট করবেন, এবং যেটা যাদের কম আছে সেখান থেকে বাচ্চাটাকে সরিয়ে এনে এর উপরে কিভাবে উপায় করা যায় সেটা নিয়ে কালকে লাইফে আসবে, অর্থাৎ কালকের লাইফ বাচ্চাদের সৃজনশীল। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।